এখন আসল যুগশ্রেষ্ঠ কে? স্কুলের রেজাল্ট হওয়ার পরে দুইজন ছেলে হাতে সার্টিফিকেট নিয়ে বা মার্কশিট নিয়ে স্কুল থেকে বের হচ্ছে, আর দুজনেই আনন্দ করে বলছে আমি ফার্স্ট হয়েছি, এ বলছে আমি ফার্স্ট হয়েছি, দুজনেই একই কথা, ফার্স্ট হয়েছি। বাইরে যে লোকটা মুড়ি বিক্রি করত ও বলছে তোদের দুজনের মধ্যে যে কোনো একজন মিথ্যা বলছিস, দুজন ফার্স্ট কি করে হয়? আমি বললাম যে না, দুজনেই ফার্স্ট হয়েছে, একজন ক্লাসে ফার্স্ট হয়েছে আর একজন পুরা স্কুলে ফার্স্ট হয়েছে। ফার্স্ট দুজনেই হতে পারে। এই দুটো আয়াতকে নিয়ে মুফাসসিরিনে কেরামের সামনে যদি রাখা হয়, তো বনি ইসরাইলের যে আয়াত, এই আয়াত সম্পর্কে মুফাসসিরিনে কেরাম লিখছেন, এই ফি জামানিহিম, বনি ইসরাইল সম্প্রদায় আপন জামানাতে উত্তম, আর উম্মতে মুহাম্মাদি হলো আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত সর্বযুগে উত্তম, সর্বযুগে উত্তম। রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুহাম্মাদির ফজিলত বয়ান করছেন, এটা হাদিসে কুদসি। বলছেন, ইন্নাল জান্নাতা মুহাররামাতুন আলাল আনবিয়া হাত্তা তাদখুলাহা ওয়া মুহাররামাতুন আলাল উমাম হাত্তা তাদখুলা উম্মাতাক। মাহবুব, আদম থেকে নিয়ে ঈসা পয়গম্বর পর্যন্ত কোন নবী ততক্ষণ জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ তুমি তাতে প্রবেশ না করো, আর সমস্ত উম্মতির উপরে জান্নাত হারাম থাকবে যতক্ষণ তোমার উম্মতি তাতে প্রবেশ না করে, উম্মতি প্রবেশ না করে। এইবার প্রশ্ন হলো এই, আল্লাহর দরবারে প্রিয় কে? আল্লাহর দরবারে উত্তম কে? আল্লাহ কি কেবলমাত্র আরবের লোককে ভালোবাসেন, ভারতের লোককে ভালোবাসেন না এমন কি না? আল্লাহ কি কেবলমাত্র ভারতের লোককে ভালোবাসেন, পাকিস্তানের লোককে ভালোবাসেন না এমন কি না? আল্লাহ কি কেবলমাত্র ধনীদেরকে ভালোবাসেন, গরিবদেরকে ভালোবাসেন না এমন কি না? আল্লাহর দরবারে উত্তম কে? আল্লাহ পাক বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। চাই ও আরবের হোক, চাই আরবের না হোক, যে দেশের হোক, যে রঙের হোক, যে বর্ণের হোক, যেমন চেহারার হোক না কেন, আমার দরবারে উত্তম সেই যার আমল হলো উত্তম। যার আমল উত্তম আল্লাহ দরবারে সেই হলো সম্মান। আচ্ছা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে হায়াত দিয়েছেন, আমাদেরকে হায়াত দিয়েছেন, এর পিছনে মতের পুলিশকেও লাগিয়ে দিয়েছেন। জিজ্ঞেস করছে, আয় আল্লাহ, হয় হায়াত নাই মত, তো হায়াত দিলে তো ফের মত কেন? আর মত যদি হবে তো ফের হায়াত কেন? তো আল্লাহ পাক বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি হায়াত আর মতকে এই জন্য দিয়েছি যে তোমাদের মধ্যে উত্তম আমল কার সেটা দেখার জন্য।
একটু আওয়াজটা একটু গেন দাও তো, কোথায় গেল মাইক? আছো ওখানে? একটু আওয়াজটা একটু গেন দাও তো, দূর থেকে যেন ধরে, দূর থেকে, দূর থেকে যেন আওয়াজ নেয়। আচ্ছা, মত কাকে বলে? মত কাকে বলে? রিওয়ায়াতের মধ্যে আসছে যে যদি মানুষের একটা জায়গাতে এট এ সেম টাইম 60খানা তলোয়ার দিয়ে আঘাত করা হয়, যতটা কষ্ট হবে মত তার থেকে অনেক গুণে শক্ত। আল্লাহু আকবার। অন্য রিওয়ায়াতে আছে 300 খানা তলোয়ার দিয়ে যদি at a same time same প্লেসের উপর আঘাত করা হয়, যতটা কষ্ট হবে মত তার থেকেও বেশি শক্ত। কিন্তু আপনাদের হাকিমুল উম্মত, সুন্নিদের হাকিমুল উম্মত মাওলানা আহমদ ইয়ার খান নাঈমি রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, रूह क्यों ना हो मुस्तारिब ऐसी मौत पर, अरे सुनते हैं कि मर के होगी जियारत रसूल की। আমার আত্মা চঞ্চল হবে না কেন? আরে আমি আলেমদের মুখ থেকেই শুনছি মরার পরেই মুস্তাফার জিয়ারত হবে। তো কবরে যখন রাসূলকে পাবো কি করব? মুফতি হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান রাইমি রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, कब्र में जैसे मैं उनको पाऊं, पकड़ के दामन मचल ही जाऊं, जो दिल में रह के छुपे थे मुझसे, आज वो जलवा दिखाने आए हैं।
नारे तकबीर, नारे रिसालत, मसलक आला पैगाम हुजूर ताजुल शरिया कॉन्फ्रेंस।
औरतों का नहीं, नहीं।
सुभान अल्लाह।
इसके बाद अगर औरत यहाँ आई मैं तकरीर छोड़ दूंगा, ये मुझसे नहीं होता है। यहाँ पर कैमरे वैमरे लगे हुए हैं, कल यूट्यूब पर वीडियो आ जाएगा, सारा फतवा मुझ पर अब अहमद रजा लेकर ढूंढो। সামনে মেয়েরা কেউ আসবেন না, অনুরোধ করছি আমি, এটা হারাম হবে, এখানে আসবেন না। कब्र में जैसे मैं उनको पाऊं, अरे पकड़ के दामन मचल ही जाऊं, जो दिल में रह के छुपे थे मुझसे, आज वो जलवा दिखाने आए। মত কাকে বলে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখছেন, বলছেন, তুহফাতুল মুমিনে আল মউত, তুহফাতুল মুমিনে আল মউত। মউত হলো মুমিনের জন্য একটা গিফট, মুমিনের জন্য একটা উপহার। গিফট পাওয়ার পরে মানুষ খুশি হয় না দুঃখ পায়? খুশি হয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামাল মাউতু জাসরুন ইউসিলুল হাবিবা ইলাল হাবিব। মউত হলো একটা সেতু, একটা ব্রিজ। এই ব্রিজ পার করলে মুস্তাফার সঙ্গে গোলামদের সাক্ষাৎ হয়ে থাকে।
হলো কি বলছেন? ইন্নামাল মাউতু জাসর, মউত একটা সেতু বা পুল। ইউসিলুল হাবিবা ইলাল হাবিব, এ দোস্তকে দোস্তের সঙ্গে মিলিয়ে দিয়ে থাকে। যখন মাইয়াতকে কবরে শোয়ানো হবে এবং কবরে শুইয়ে বাড়ির লোক রিটার্ন চলে যায়, বুখারী শরীফ কিতাবুল জানাইজের মধ্যে হাদিস আসছে, ইন্নাহু লা ইয়াসমাউ কারআ নিআলিহিম, লোকটা কবরে শুয়ে শুয়ে তোমার চপ্পলের খসখস আওয়াজ শুনতে পায়। তো যদি একজন পাপী গুনাহগার কবরে শুয়ে শুয়ে আপনার আমার চপ্পলের খসখস আওয়াজ শুনতে পায়, কায়নাতের বাদশা মুস্তাফা কবরে শুয়ে উম্মতের দরুদ আর সালাম কি শুনতে পাবেন না?
অবশ্যই শুনতে পাচ্ছেন উনি।
আরে পড়ো দরুদ পড়ো, মোমিনো করিনে সে হুজুর খুদ ही चले आएंगे मदीने से। अब आइए রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? আতাহু মালাকান, দুইজন ফেরেশতা আসবে, ওয়ায়ুকইদানিহি, ওকে বসাবে, জিজ্ঞাসা করবে, মা কুনতা তাকুলু বিহাক্কি হাযার রাজুল, এই নূরানি শাকলওয়ালা মুস্তাফা সম্পর্কে তোমার আকীদা কি ছিল বলো। ইযা কানা আর-রাজুলু মুমিনান, যদি কবরে মুমিন থাকে কি উত্তর দিবে? হাযা নবিয়ুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরে ইনি তো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা কি বলবেন? উনজুর ইলা মাকআদিকা মিনান নার, দেখ জাহান্নামের দিকে, কাদ আবদালাকাল্লাহু মাকানাকা মিনান নার ইলাল জান্নাহ। মুস্তাফা করিমের চেহারার পহচান করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নাম বন্ধ করে দিয়ে জান্নাতের দরওয়াজা খুলে দিয়েছে। কার জন্য? মুস্তাফা করিমের চেহারা দেখে চিনতে পারার কারণে। এবার আসুন হাদিসের মধ্যে আসছে, রাসূল বলছেন, সাল্লু আলাইয়া ইয়াউমাল জুমআতি কাসীরান লিআন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া। ও পৃথিবীর মানুষ, তোমরা আমার উপরে বেশি বেশি করে দরুদ আর সালাম পাঠ করো, এই জন্য যে তোমাদের দরুদ আর সালামকে আমার কাছে পৌঁছে দেওয়া হয়, আমার কাছে চলে আসে। এখন আমরা মাল্টিমিডিয়ার যুগের মানুষ, আমাদের হাতে থাকে সেল ফোন, মোবাইল ফোন থাকে। মোবাইল ফোনে একটা অপশন আছে না, ফ্লাইট মোড আছে না, ফ্লাইট মোড। হ্যাঁ, মোবাইল ফোন নিয়ে যখন আমরা প্লেনে সফর করি, ফ্লাইট মোড অন হয়ে যায়, কল যাবে না, কল আসবে না। মোবাইল ফোন নিয়ে যদি আমরা পানির জাহাজে সফর করি, তো কাশতি যখন সমুদ্রের মাঝখানে যাবে, ডিসপ্লেতে লেখা উঠবে আউট অফ কাভারেজ, নেটওয়ার্ক সীমার বাইরে। আমি জিজ্ঞাসা করছি, ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মাদি টাওয়ারের পাওয়ার কতটা?
মুস্তাফাই টাওয়ারের পাওয়ার কতটা? রাসূল বলছেন, আসমাউ সালাতাকুম আইনামা কুনতুম হাইসুমা কুনতুম, তোমরা দুনিয়ার যেখানেই থাকো না কেন মুহাম্মাদি টাওয়ার তোমাদের দরুদকে ক্যাচ করে আমার কানে পৌঁছে দিয়ে দেয়। इस हदीस की तरफ जब तुम्हारे इमाम हमारे इमाम की नजर पड़ी, इमाम अहले सुन्नत लिख दिए, दूर वो नजदीक के सुनने वाले वो कान, काने लाली करामत पे लाखों सलाम। চাहे দূরে পড়ো চাहे কাছে পড়ো, নজদিকে পড়ো, মুস্তাফা শোনে, মুস্তাফা শোনে। হ্যাঁ, এবার শোনেন, সরাসরি শোনাই। যদি আমরা দিনাজপুরের লোক আগামী কাল আন্দোলন করি, ইনকিলাব জিন্দাবাদ, দরুদ সালাম বন্ধ থাক, বন্ধ হবে? মালদার লোক পড়বে, মালদার লোক না পড়লে মুর্শিদাবাদের লোক পড়বে। যদি পুরো ইন্ডিয়ার লোক মানা করে দেয় তো ইন্ডিয়ার বাইরে যারা তারা পড়বে। যদি পুরো কায়নাতে দরুদ সালাম বন্ধ হয়ে যায় কি হবে? হ্যাঁ, কিন্তু তার আগে রিওয়ায়াত হযরত কাবুল আহবার বলছেন, ক্বালা কাবুল আহবার মা মিন ফজরিন ইল্লা ইয়াতলাউ 70,000 মিনাল মালাইকা হাত্তা ইয়াহকু বিল কবর ওয়া ইয়াদরিবুনা বিআজনিহাতিহিম ওয়া ইউসাল্লুনা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেক দিন ফজরের সময় 70,000 নুরানি ফেরেশতা আসমান থেকে জমিনের দিকে নামে, রাসূলের মাজার মুবারককে ঘিরে রাখে, ওয়ায়াদরিবুনা বিআজনিহাতিহিম, নুরানি ডানা দিয়ে হাওয়া করতে থাকে, ওয়া ইউসাল্লুনা আলান নবী, মুস্তাফার উপরে দরুদ আর সালাম পাঠ করতে থাকে। ওয়া ইযা আমসু আরাজু, যখন সন্ধ্যা হয় এই 70,000 চলে যায়, নতুন 70,000 অল্টারনেট ডিউটিতে আসে। অর্থাৎ প্রত্যেক দিন 1,40,000 ফেরেশতা মুস্তাফা করিমের উপরে দরুদ আর সালাম পাঠ করার জন্য নিযুক্ত থাকে। হলো হলো। এইবার চলুন, বর্তমানে আমাদের হলো শক্তির ভক্তি, আমাদের শক্তির ভক্তি। এখন হযরত ক্ষমতায় আছে তো হযরতের ঝান্ডা উড়বে, যেদিন হযরত হেরে যাবেন তো আমার ঝান্ডা উড়বে, যেদিন আমি হেরে যাব তো এর ঝান্ডা উড়বে। আমাদের ঝান্ডাগুলো থাকে কোথায়? মাদ্রাসার ছাদে, ক্লাবের ছাদে, স্কুলের ছাদে, পার্টি অফিসের ছাদে, টাওয়ারের উপরে, পাহাড়ের উপরে। এই পর্যন্ত শেষ, এর উপরে আর কারো ঝান্ডা নেই। মুস্তাফা করিমের ঝান্ডা কোথায়? তো লিখছেন, ফর্শ ওয়ালে তেরি শৌকত কা উলু ক্যা জানে, এ দুনিয়াবাসী লোক তোমার সম্মান কি বুঝবে?
দুনিয়ার কোন ক্লাব ঘর নয়, মাদ্রাসা নয়, মক্তব নয়, স্কুল নয়, পার্টি অফিস নয়। খুসরাওয়া আরশ পে উড়তা है फरेरा তেরা। আয় মুস্তাফা, তোমার ঝান্ডা আল্লাহর আরশের উপরে রয়েছে, আরশে কারোর হাতও যাবে না, ঝান্ডা কেউ নামাতেও পারবে না। मिट गए मिटते हैं मिट जाएंगे आदा तेरे, ना मिटा है ना मिटेगा कभी चर्चा तेरा। अरे खाक हो जाए अदू चलकर मगर हम तो रजा, दम में जब तक दम है जिक्र उनका सुनाते जाएंगे, जिक्र उनका सुनाते जाएंगे।